বিএনপি কেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না, তার অনেকগুলা কারণ আপনাদের কাছে আজকে প্রকাশ করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
তারা যে প্রথম কারণটা বলতেছে, প্রথম কারণটা একটা হচ্ছে একটা গুজামিল কারণ। আর এই কারণের এই কারণ দেখানোর কারণে তারা তাদের পেশি শক্তিকে ব্যবহার করছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
তারা বলতে চাচ্ছে যে যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে ফেসিজম আবার মাথাচাড়া দিয়ে উঠবে। ফেসিজম বলতে তারা বোঝাচ্ছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গায় যারা ক্লিন ইমেজের আছে তারা নির্বাচন করবে, আর এই নির্বাচনে বিএনপির পরাজয় ভরাডুবি হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে বিএনপি এই জিনিসটা চায় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
কিন্তু যদি জাতীয় নির্বাচনের পরে এই জিনিসটা হয়, তখন তারা জোর জবরদস্তি করে হলেও আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করে তাদের প্রার্থীকে জয়ী করে ঘোষণা করে দেবে। সোজা হিসাব, আগে আমরা যা দেখে আসছি তাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
তার মানে আমার মন চাইলো যাকে নির্বাচিত করলাম তাকে নির্বাচিত করব, আমার মন চাইলো না তাকে নির্বাচিত করব। জনগণের কোনো এখানে কোনো ইয়ে নেই, সম্পৃক্ততা নাই। জনগণ ভোট দিল কি দিল না সেটা দেখার দরকার। এই হচ্ছে বিএনপির প্রথম পয়েন্ট।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জামাত ইসলামী। কারণ জামাত ইসলামী অনেক জায়গায় তাদের প্রার্থী দিয়ে সেখানে নির্বাচিত হয়ে আর আসার সম্ভাবনা থাকতে পারে, যেখানে বিএনপি এই জায়গাগুলো হারাবে। কারণ তাদের এক একটা এলাকায় অনেক নেতা, এই নেতাগুলো তো অন্তত মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান হলে তো অনেকগুলো নেতা পদ পদবি পেয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
এতদিন রাজনীতি করার পরে একটা একটা ক্ষমতা ওসীন স্বাদ পায়।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
যদি সেটা না হয় তাহলে তারা সেই ক্ষমতা স্বাদ পাবে না। দেখা গেছে জামাত যদি অনেক উপজেলা থেকে এরকম প্রতি উপজেলা থেকে দুই চার পাঁচটা করে বা দুইটা তিনটা করে একটা করে যদি চেয়ারম্যান নিয়ে আসে, তাহলে তো বিএনপির জন্য এটাও কাল হয়ে দাঁড়াল। কিন্তু যদি পরে নির্বাচনটা হয়, যেমনি হোক তারা জোর জবরদস্তি করে হলো জামাতকে পিটাইয়া পাটাইয়া আওয়ামী লীগের সাথে হাত করি হইলেও তারা ক্ষমতা নিয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
আরেকটা মাথা ব্যথা হচ্ছে তাদের ছাত্র সমন্বয়ক।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।
ছাত্র সমন্বয়করা যদি দল গঠন করে, তারাও তো স্থানীয় নির্বাচনে প্রার্থী দেবে। আর আপনি জানেন স্থানীয় নির্বাচনে যদি তারা প্রার্থী দেয়, একটা প্রান্তিক পর্যায়ে তাদের তাদের দলকে একটা শক্তিশালী মেসেজ দিতে পারবে যে আমাদের প্রার্থী আছে, যাচাই বাছাই করতে পারবে যে এখানে কিরকম ভোট আমাদের আছে, মানুষ তরুণ প্রজন্মকে কতটুকু চায়, আমরা যে প্রার্থীটাকে দিলাম এই প্রার্থীটাকে মানুষ কতটুকু চায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।
মনে করেন একটা থানাতে দশটা বারোটা পনেরোটা ইউনিয়ন আছে, পনেরো জন প্রার্থী দিল, সেখান থেকে কোন প্রার্থীটা সবচেয়ে বেশি জনপ্রিয়, ভোট বেশি পাইল, তাকে পরবর্তী সময়ে উপজেলা নির্বাচনের জন্য সিলেক্ট করতে পারবে, পরবর্তী সময়ে তাকে এমপি নির্বাচনের জন্য সিলেক্ট করতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ।
এইটাও বিএনপির মাথা ব্যথা। হ্যাঁ, এখানে যদি ছাত্র সমন্বয়করা তাদের দলকে শক্তিশালী করে ফেলে তাহলে তাদের জন্য সমস্যা। মানে যত সমস্যা ক্ষমতার কেন্দ্রবিন্দু, আমাকে ক্ষমতায় যাওয়াই লাগবে, এটা হচ্ছে বিএনপির মূল কথা।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আর যাতে কেউ ক্ষমতা আসতে না পারে। এগুলো যে রাজনীতি হয়, এগুলা দিয়ে কি আপনারা ফেসিবাদীকে নির্মূল করতে চাচ্ছেন? এগুলো দিয়ে কখনো ফেসিবাদ নির্মূল হবে না। এটাই তো ফেসিবাদী আচরণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ।
জনগণকে জনগণের পছন্দ মতো প্রার্থী নির্বাচন করতে দেওয়ার সুযোগ না দেওয়াকেই ফেসিজম বলে। আর বিএনপি এটা চাচ্ছে না, তার মানে বিএনপি আরেকটা ফেসিজম সৃষ্টি করার পায়তারা করতেছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।
আমি আশা করব যে কোনো কিছু করেই হোক বিএনপির ফাঁদে বর্তমান সরকার, সমন্বয়ক এবং জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগ পা দেওয়া উচিত না। তাদের উচিত জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে সবগুলো নির্বাচন দিয়ে শেষ করে তারপর জাতীয় সরকার নির্বাচনে যাওয়া।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ।
আর আজকে একটা জিনিস দেখলাম যে সাবেক যারা ভোটের দায়িত্বে ছিল, বিভিন্ন ভোটের বিতর্কিত ভোটের, ওই ডিসিগুলোকে প্রত্যাহার করে নিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।
আমি মনে করি একটা চমৎকার একটা কাজ করছে। ভবিষ্যতে এই পন্থা চালু থাকবে, যে এলাকায় বোঝা যাবে যে এলাকার ভোট সুষ্ঠু হয় নাই, চেয়ারম্যানের ভোট সুষ্ঠু হয় নাই, বা মেম্বারের ভোট সুষ্ঠু হয় নাই, বা মেয়রের ভোট সুষ্ঠু হয় নাই, কিন্তু ওই যে ডিসিএসপিরা টাকা খাইয়া প্রার্থীদেরকে ঘোষণা দিয়ে দিছে, তাকে পরবর্তীতে একটা পানিশমেন্ট দেওয়া যাবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ।
আর সেখান থেকে একটা ভয় আসবে যে হ্যাঁ, আমি যদি খারাপ কাজ করি তাহলে তো আমার পানিশমেন্ট, মানে বাধ্যতামূলক অবসর।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।
যাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু পেনশনের টাকাটা না দেওয়ার আমি আবেদন জানাচ্ছি, তারা যাতে পেনশনের টাকাও না পায়। কারণ তারা তো অপরাধ অপরাধের কারণে শাস্তি পাইছে। অপরাধের কারণে শাস্তি পেলে রাষ্ট্রীয় সম্পদ কেন তারা গ্রহণ করবে, জনগণের সম্পদ কেন তারা নেবে?
ভিডিওটি ভালো লাগলে।
তাই তাই তাদেরকে পেনশন দেওয়া থেকে বিরত রাখার জন্য আমি বর্তমান সরকারকে আবেদন করব। ধন্যবাদ সবাইকে। স্থানীয় সরকার নির্বাচন আগেই চাই।